রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের বালিচক রেলগেটের ওপর তৈরি হওয়া অসম্পূর্ণ ফ্লাইওভার পরিদর্শনে যান ডেবরার বিধায়ক ডক্টর হুমায়ুন কবীর। এই দিন তিনি বালিচকে উপস্থিত হয়ে নিত্যযাত্রী এবং এলাকাবাসীদের সঙ্গে কথা বলেন। এলাকাবাসীরা তাকে জানান কাজ খুব ধীর গতিতে হচ্ছে। পাশাপাশি বিধায়ক লক্ষ্য করেন বর্তমানে কাজ বন্ধ রয়েছে, আর এতেই কাজের অগ্রগতি নিয়ে প্রশ্ন তোলেন বিধায়ক হুমায়ুন কবীর।
করলো। এর আগে রশ্মি কুমারী যখন ছিলেন তিনি এসে একটা মিটিং করেছিলেন। আমি ইঞ্জিনিয়ারদের ঠিকঠাক করছিলাম, কন্ট্রাক্টর ঠিকঠাক, সবাই বলেছিল যে আমরা 24-এর মধ্যে করবো। তো 24 গেল, 25 যেতে বসেছে, এখনো হয়নি। এটা অনেকগুলো ডেট ফেল করেছে। আমি আজকে এখান থেকে গিয়ে ফিরে গিয়ে ফার্স্ট কাজ হবে আমার যে একটা চিঠি লেখা, আমি পিডব্লিউডি মন্ত্রীকেও লিখবো, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকেও লিখবো, ডিআরএমকেও লিখবো। এর একটা বিহিত চাই, কারণ এখানকার মানুষ যেভাবে সুস্থ হয়ে আছে, যেভাবে মানুষের কষ্ট হচ্ছে, তাতে খেটে যাওয়ারই কথা। সাংঘাতিক মানে নির্যাতন করা হচ্ছে দিনের পর দিন। দেখুন কোনো কাজ নেই, দুর্গাপূজার আগে থেকে কাজ বন্ধ হচ্ছে, এখন তো কাজটা চালুই করে। আর কাজ চালু হলেও কি হবে, একটা দুটো তিনটে লেবার লাগিয়ে রাখছে, এত বড় ব্রিজ ওইটুকু লেবার দিয়ে কাজ হয়? সেই জন্য আমি যখন যা করার ইমিডিয়েটলি আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলবো সবাইকে নিয়ে কোঅর্ডিনেট করে একটা মিটিং কনভেন করতে। সেই মিটিংটা হলে তখন সবাই আবার নতুন করে একটা রি-এনার্জাইজ হবে, সেটুকু আমি আশা করতে পারি। দেখা যাক, আমি চেষ্টা করছি, আমার হার্ট করে চেষ্টা করছি। আর একটা বালিচকে বাস স্ট্যান্ড দরকার, সেটা বলেছিল ডিআরএম সাহেব, যারা লোকাল মানুষ আছেন, যারা আন্দোলন করছেন বাস স্ট্যান্ডের জন্য, তাদের বলেছিলেন যে ওখানে আমাদের রেলের জায়গা আছে, সেটা বাস স্ট্যান্ডের জন্য। তো আমরা ডেবরাতে একটা বাস স্ট্যান্ড করছি, এখানে করতে কোনো অসুবিধা নেই। জায়গাটা হ্যান্ড ওভার করার জন্য একটা চিঠি দিলেই জায়গাটা এই নাম্বারটা, দাগ নাম্বার, প্লট নাম্বার, এই সব দিলে, পূজা পত্র সব দিয়ে দিলে, আমাকে ডিটেলস ল্যান্ডের ডিটেলস দিলে আমি চিঠি লিখে সব জায়গায় বাস স্ট্যান্ড জায়গায় পাঠাবো, যাতে বাস স্ট্যান্ডটা হয়, সেজন্য আমি চেষ্টা করছি।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।